আসসালামু আলাইকুম সম্মানিত ভিওয়ার্স এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির করেছি আমি মোহাম্মদ মাহিন হাসান আরিফ আপনাদেরকে আজকে দেখাবো সাপ আর বেজির লড়াই আপনারা কেউ দেখেছেন বা কেউ দেখেননি এই সাপ আর বেজির লড়াই সেই জন্যই আপনাদের মাঝে সাপ আর বেজির লড়াই আমি তুলে ধরার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন সাপ সাপ আর বেজির লড়াই দেখছেন যে সাপ সাপ বারবার বেজি থেকে বাঁচার চেষ্টা করছে কিন্তু বেজি বারবার সাপের আক্রমণ করছে সাপ বারবার বেজিকে তার সবলের মাধ্যমে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আপনারা দেখতে পাচ্ছেন ঘৰৰ পচ ঘৰ ভাল ডাকিব লোক কেনে হব

पर ताको भीतर लागि जा म जान्छु खेलिदिदि गर्छु सबै खेत बेखरा मान्जो प देखबे हे ति जाइन के कोलिया भीतर न हिले नले आमाले ताको भेलि लाउ न न आज त रुन जाउ म ति पार्टीको घरतिर साता Sampai ada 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 আপনারা পাশে দেখতে পাচ্ছেন ইটের গাদা সাপ বারবার ওই ইটের গাদার ভিতরে ঢোকার চেষ্টা করছে বেজি বারবার তার লেজ বা তার মুখে কামড় দিয়ে তাকে ঢুকতে দিচ্ছে না এক পর্যায়ে সাপ সেই ইটের ভিতরে ঢুকে পড়ে তখনও বেজি আর তাকে আর আক্রমণ করতে পারে না আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম